রিয়াল মাদ্রিদের তারকা স্ট্রাইকার Kylian Mbappé যখন ক্লাবের কিংবদন্তি হয়ে ১০ নম্বর জার্সি পরে মাঠে নামার সম্মান পেলেন, তখনই রিয়াল ভক্তদের মধ্যে শুরু হয় উন্মাদনা। বৃহস্পতিবার দেখা গেছে ক্লাবের অফিসিয়াল ফ্যান স্টোরে সাদা নীল রঙের অসংখ্য জার্সি শোভা পাচ্ছে, যার পেছনে লেখা এমবাপ্পের নাম ও নতুন ১০ নম্বর। এ সময় অনেক ফুটবল ভক্তকে কাউন্টারে জার্সি কিনতে দেখা যায়, মুখে ছিল হাসি আর উচ্ছ্বাস। একজন ভক্ত বলেন,
অসাধারণ লাগছে যে সে নাম্বার 10 পরছে। সত্যি বলতে কি, মাদ্রিদের সব খেলোয়াড়ের মধ্যে ও এই নাম্বারটাই পরার সবচেয়ে বেশি যোগ্য।
আরেকজন ভক্ত যোগ করেন,
Mbappé প্রমাণ করেছে সে কি, সে একজন বিশ্ব চ্যাম্পিয়ন। দুর্দান্ত খেলোয়াড় সে, এক বছরে গোল্ডেন বুট জিতেছে। সে এই নম্বরটার জন্য যোগ্য।
ভক্তরা বিশ্বাস করছেন এমবাপ্পের পরিশ্রম এবং মাঠে পারফরমেন্সের কারণে নতুন জার্সির বিক্রি হবে অগণিত। নম্বর 10-এর একজন যোগ্য উত্তরসূরি তিনি। এতগুলো ম্যাচ, গোল আর সর্বোচ্চ গোলদাতার স্বীকৃতি পাওয়ার পর সে পুরোপুরি যোগ্য এই সম্মান পাওয়ার জন্য। ২০২৪ সালে পিএসজি থেকে ট্রান্সফারে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দেন এমবাপ্পে। অভিষেক ২০২৪-২৫ মৌসুমে তিনি পেয়েছেন ৯ নম্বর জার্সি। মঙ্গলবার রিয়াল মাদ্রিদ নিশ্চিত করে ক্লাবের ঐতিহাসিক ১০ নম্বর জার্সি এবার থেকে এমবাপ্পের। এই ১০ নম্বর জার্সি একসময় পরেছেন ফেরেস পুসকাস এবং লুইস ফিগোর মতো কিংবদন্তিরা। Luka Modrić এবছর এসি মিলানে যোগ দেওয়ার পর ১০ নম্বর জার্সিটি খালি ছিল, যা এখন পরবেন Mbappe. Aritra Basu, desk report.